নমস্কার বন্ধুরা, তনুশ্রী কুকিং উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আবারও আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, ডিম না ভেজে আমি ঝোল বানাবো। তো আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। আমি আগেও বানিয়ে খেয়েছি, তাই জন্য আপনাদের শেয়ার করছি। আর তো চলুন বন্ধুরা, আজ আমি গ্যাসেই রান্না করব, দেখাচ্ছি ভিডিওটা।
আজকে এই ডিমের রেসিপি বানানোর জন্য আমি দেখুন এখানে চারটি ডিম খুব ভালো করে ফেটিয়ে রেখেছি, সেদ্ধ আলু তিন, এখানে দেখুন আদা বাটা নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কার কুচি, আদা বাটা, রসুন বাটা, ছোট্ট একটা টমেটো কুচি, গরম মশলা অল্প থেতলে নিয়েছি। গ্যাসে দেখো কড়াইটা বসিয়ে নিয়েছি, নিয়ে আমি এইবার আমি কিছুটা জল দিয়ে দেব। জলটা খুব ভালো করে গরম করে নেব। জলটা দেখুন গরম হতে হতে আমি এই ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমি হাত দিয়ে দেখে নিলাম খুব গরম হয়ে গেছে। এবার এই যে দেখুন আমি ফেটিয়ে রাখা ডিমটা অল্প অল্প করে দেখুন এই গরম জলের মধ্যে এভাবে দিয়ে যাচ্ছি। সমস্ত ডিমটা দেখুন দিয়ে দিয়েছি গরম জলের মধ্যে। দেখো খুব সুন্দর ডিমটা ফুলে ফেপে উঠতেছে। দেখো বন্ধুরা, এই যে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই চামচ দিয়ে তুলে নিচ্ছি। দেখো পুরো ছানার মতো হয়ে গেছে। দেখো বন্ধুরা কত ডিম হয়ে গেছে। এই যে ডিম সেদ্ধর এই জলটা এবার নামিয়ে রাখবো। কড়াইটা দেখুন আবার আমি ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি এই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি বাটা, আদো করে রাখা যে গরম মশলা থেতো সেটা দিয়ে দিলাম। বাকি পেঁয়াজ কুচিগুলো আবারও দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি টমেটো কুচি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম।
এবার কিছুটা মশলার জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখুন তেল ছেড়েছে। এবার আমি সেদ্ধ আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার ডিমটা যে ভাপিয়ে রেখেছিলাম জলে, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটা খুন্তি দিয়ে একটু ছোটো পিস করে দিচ্ছি। খুব ভালো করে সবগুলো কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার যে ডিম ভাপার যে জলটা, সেটা এবার আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইবার আমি এই তরকারিটাকে তিন চার মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, তিন মিনিট পরে ফিরে এলাম। তিন মিনিট পরে দেখুন তরকারিটা খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব এটা। দেখুন বন্ধুরা, খুব কম সময়ের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামীতে আবার একটা অন্য রেসিপি নিয়ে আমরা চলে আসবো। আজকে এই পর্যন্ত।